মুই কুচিয়ার বউ।
মুই কুচিয়ার বউ।
আমি কুচিয়ার বউ।
ভিডিওটা সবাই দেখা অনুরোধ রইল, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে।
তিনটে কুচিয়ার বউ।
দাদা মোক দাও, মোক দাও তোমরা, মোক দাও তোমরা।
কুচিয়া রে কুচিয়া, আজ এটা মনে হয় বাড়িতে নাই। কুচিয়ার বউ বাড়িতে আছে নাকি? ও কুচিয়ার বউ কায়?
মুই কুচিয়ার বউ।
মুই কুচিয়ার বউ।
আমি কুচিয়ার বউ।
ও তিনটে কুচিয়ার বউ, মুই ফিরে এলা তিরপল খান কাক দেন?
আচ্ছা দাদা, তোমরা ফির কায়তায়, তোমরা ফির কি দরকার যাচ্ছেন?
ও মুই এত অঞ্চল থাকি, ও ত্রাণের তিরপল দিবার, মুই ফির তিরপল খান কাক দেন?
দাদা তিরপল খান মোক দাও, মোক দাও,
তোমরা দাদা তিরপাল খান মুখ দাও তো, মুখ দাও,
মোক দাও, মোক দাও, তিরপল খান দাদা, মোক দাও,
মোক দাও, মোক দাও, মোক দাও, মোক দাদা মোক দাও, মোক দাও
মুখ দাও,
দাদা মোক দাও।
দাদা।
আরে রাম তো, তোমরা আমাকে টানাটানি করে তিরপল খান তো ছিঁড়ে যাবে, তোমার যা দরকার আছে তাই নাও।
দাদা প্রথমে মুই আছি না, তিরপল খান তোমরা মোক দাও। দেখেন না আমার বেড়া চাটি সবাই ভাঙা, এদি ছাদও ফুটে ফুটে দিয়ে ধর ধরে জল পড়ে।
দাদা তোমরা ওনার কথা শোনেন না তো, তোমরা তিরপাল খান মুখ দাও। ওনার তো বেড়াচাটি সবে পাকা, মুখ দেখেন না টিনের বাড়ি, তোমরা তিরপাল খান মুখ দাও তো।
কাল লাগানো তোমরা চুপ করে রবেন, তোমার যতই হয় ততই না আটে না। দাদা উমের দেখো, দেখো ইমের পাকা বাড়ি ঘর দেবো ছাদ পিটানো, ইমের দেখো টিনের দোসালা, টিনের বেড়া, আর মোর দেখো তো টিনের ছাপড়া প্লাস্টিকের বেড়া। হ্যাঁ, প্লাস্টিকের মোর দরকার, তোর মুখ দেখো দাদা, দাও মুখ দাও।
না কি পারে বেটি সওয়া ইনেক দিবে তিরপেল, বাইশ সেখানে দিয়ে আসিলে আছে মোর রান্ধন করে চাল দিয়ে ধর ধরে জল পড়ে, আর ইনেক দেখ মুই তিরপেল। দাদা তিরপেল তোমরা মোক দাও তো।
হুম, তোর একলা রান্ধন ঘর দিয়ে জল পড়ে, মোর রান্ধন ঘরের অবস্থাটা দেখছিস? দাদা তোমরা তিরপাল খান মুখ দাও তো, মুখ দাও।
হ্যাঁ, তোমার রান্নাঘরে গোষ্ঠী মারো, মোর থাকার ঘর দিয়ে পরে ধর ধরে জল, আর তোমরা রান্নাঘরে নিয়ে মরছেন। সরকারি জিনিস যত আসবে সব মুই পাই, নাহলে এখন ফুটবলের নাম করে দুই টাকা সবই বার করে দিন। হ্যাঁ, বাড়ি বড় বড় কাই তুই না মুই, কাই মুই।
তোর বড় গুষ্টি মারো মুই নিয়ে যায়, যার দরকার তাই নিবে তিরপেল, মোর দরকার মুই নিম। দাদা মোক দাও,
দাদা মোক দাও, দাদা মোক
দাদা এটা মুখ দরকার, মুখ
মোক দাও, মোক দাও।
দাও, দাদা দাও, দাও মোক দাও, দাদা দাও
দাও, মুখ দাও,
কইলে হবে নাকি কাম?
মোক দাও, দাদা করলি হবে। হ্যাঁ, দাও মোক দাও, দাও দাও মোক দাও,
হ্যাঁ নাটকি পারে সার। দাদা মোক দাও, মোক দাও তোমরা,
মুখ দাও, দাদা তোমরা দাও তো, মুখ
দাও
মোক দাও তোমরা।
দাও। ও ও বাবা রে, আহ
ও মাগো রে, কোমরটা মোর গেল বোধহয় রে। ও বাবা রে,
এই নাটকি দুটার জন্য বোধহয় আমার কোমরটা ভাঙিল রে। ওই মসুম মায়ো
এটা তো তিরপল একজনের দিলে আরেকজনের তো ডাং খাওয়া লাগবে, লাগবে না ভাই, মুই তিরপল নিয়ে যাও প্রধানক দেন, প্রধান কাক দিবে দিবে।
তোমার দুজনের জন্য আজকে আমি সরকারি তিরপল গান পালুম না, না তিরপল গান ঘুরি গেল। আজকে খালি কুচিয়ে খালি বাড়ি এসে দেও, শালা কুচিয়ে মরার এত ছোট বড় উপরে টান, কুচিয়ে তখন পিছলিয়ে পালায়। আজকে কুচিয়ে আজকে সুতির গামছা দিয়ে ধরে ঠাসিয়ে রন আজকে। ও বাবা রে।
শালা নাকির ঘর দুইজনে মিলি মোক ঢাকে ফেলে দিলেন তো। মই এখন হাসপাতালটা যাং আগত, তারপরে এক্সরেটা করং, যদি কোমরটা মোর নড়া নামা হয়েছে না, তাহলে দুজনে কান ধরে পাইছে নি ওষুধের। তো শয়তানি করে মোক তিরপেল কান নিয়ে দিলেন না তো, তো ধাক্কে ফেলে দিলেন।
আজকে খালি তোমাকে বাড়ি আসি দাও না, তোমার দুইজনকার নামে এমন নালিশ দিম, তোমরা আমাকে সরকারি তিরপাল খান নেওয়ার দিলেন না তো, মোক ফেলে দিলেন তো। দেখেন আজকে কেমন মাইরখান হইতে দেখেন, খালি বাড়ি আসুক না। বাবা।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।